শুনেছি দুই দিনের বৈরাগীরা নাকি আসল সাচ্চা সাকিবিয়ান তিনজনকে বহিষ্কার করতে চাইতেছে, সাকিবিয়ান দল থেকে বয়কট করতে চাইতেছে। হাসিও পাইল শুনে যে কি বলবো, সামান্য একটা কল রেকর্ড, তাও যৌক্তিক, অযৌক্তিক কিছু বলে নাই, যৌক্তিক কল রেকর্ডের কারণে নাকি সাকিবিয়ানদেরকে, সাচ্চা সাকিবিয়ানদেরকে বয়কট করবে। তো ভাইয়ারা, আপুরা, মানে কে, মানে শুধু আপনারাই বয়কট করছেন, আর কেউ কি করছে ওনাদেরকে বয়কট? যারা এতটা বছর নিজেদের আত্মত্যাগ বিসর্জন দিয়ে এসে শাকিব খানের পিছে পড়ে আছে দিনকে দিন রাতকে রাত, হ্যাঁ, ওনার জন্য এভাবে পরিশ্রম করে আসছে। তো আপনাদের দুই দিনের সাকিবিয়ান যারা, তাদের কারণে আসল সাকিবিয়ানদেরকে বয়কট আপনারা ডাক দিছেন, আর কেউ কি দিছে? কেউ কি তাদেরকে বয়কট করতেছে? এত সোজা। আমি বলবো তুফান ভাই, ফারজানা আপু এবং বিজয় ভাইয়া, কে কি বলল, কে কি করতেছে, আপনারা এগুলাতে কান দেবেন না। আপনারা আপনাদের প্রচারণা, শাকিব খানের প্রচারণা, শাকিব খানের মুভির যে প্রচারণা আসতেছে, নিউ মুভি, প্রিন্স মুভি প্রচারণা আপনারা চালাই যান, ঠিক আছে? আমরা আপনাদের সাথে আছি। এদের কয়েকজনের বয়কটে আপনাদের কিচ্ছু যায় আসবে না, ঠিক আছে? এরা একটা কল রেকর্ডের বিনিময়ে আপনাদেরকে অপুর দালাল বানাই দিছে, কিন্তু তারা যে বুবলির দালাল সেটা তো আপনারাও জানেন, তারা যে বুবলিরও দালালি করে। কিন্তু এখন সামান্য হয়তো কল রেকর্ড প্রকাশের মাধ্যমে এখন আপনাদেরকে মানে একদম টিম থেকে বয়কটের মানে চেষ্টা করতেছে। তো আমি বলবো আপনারা আপনাদের কাজ চালাই যান, আমরা আপনাদের সাথে আছি। এদের এ ধরনের পাগল ছাগলের কথায় কান দিয়ে লাভও নাই। এরা আপনারা উপরে উঠতে চাইবেন শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে উপরের দিকে উঠাবেন, এরা পেছন দিকে টেনে আপনাদেরকে নিচে নামানোর চেষ্টা করবে, ঠিক আছে? এই যে কিছু নকলবাজ সাকিবিয়ান যারা আছে, এরা মুখে ফটর ফটর করে, যেগুলা এগুলা এই যে ইদানিং দেখতেছি যে লাফানি লাফাইতেছে আপনাদের তিনজনকে নিয়ে। ওরা কয়েকজন মিলি সেলা ফেলা মানে তেলাপোকা কয়েকজন মিলি কালকে একটা ইয়েতে দেখলাম আপনাদেরকে বয়কটের ডাক দিল। মানে কি বলবো, হাসি পাই আসলে এগুলা দেখলে। তো ফারজানা আপুর মতো একজন মানুষ, তুফান ভাইয়ের মতো একজন মানুষকে ওনারা বয়কটের ডাক দিতেছে। আমি তো আর কাউকে দেখতেছি না, শুধু এই ঘুরে ফিরে তিন চারজন মানুষই দেখতেছি আপনাদেরকে বয়কটের ডাক দিতেছে। তো এই তিন চারজনের বয়কটে কিচ্ছু যায় আসবে না, এরা থাকলেও কি না থাকলেও কি আপনাদের সাথে আমরা জনগণ আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আমরা থাকবো, ঠিক আছে?
আর একটা সাকিবকে ভালোবাসে বলে কি আমরা অপুকে ভালোবাসতে পারবো না? তারা যে তলে তলে টেম্পো চালায় বুবলির সাথে, বুবলির টাকা খেয়ে দালালি করে ভিতরে ভিতরে, কি হয় না হয় এগুলা, এই যে কল রেকর্ডটা তারা বুবলির কাছে বাহবা পাওয়ার জন্য, শাকিব খানের কাছে বাহবা পাওয়ার জন্য রেকর্ডটা প্রকাশ করছে, ঠিক আছে? এই কল রেকর্ডটা প্রকাশ করছে যে দালালি করে তো কিছু কামানোর জন্য, বুবলি থেকে সাকিব থেকে কিছু বেশি করে কামানোর জন্যই এই রেকর্ডটা প্রকাশ করে আপনাদেরকে ছোট করছে, আপনাদেরকে খারাপ বানানোর চেষ্টা করছে। একটা ভারতীয় ওই যে ভারতের ওই মহিলা পিশাচিনী, হ্যাঁ, পোশালি যে মহিলাটা জামাইয়ের সাথে আমাদের বাংলাদেশের কিছু লোক হাত মিলাই এখন এইসব নাটের গুরু চালতেছে। নাটের গুরু হচ্ছে বাংলাদেশের কয়েকটা চেলাফেলা আছে, এগুলা এখন এই মহিলাকে নিয়ে নাচানাচি করতেছে। মানে ওনারা সাচ্চা সাকিবিয়ান দাবি করতেছে। সাচ্চা সাকিবিয়ানের নমুনা এইটা না যেখানে শাকিব খানের মান সম্মান একদম ক্ষুণ্ণ করে ফেলতেছে, ঠিক আছে? কল রেকর্ড জায়গায় জায়গায় ভাইরাল করে দিয়ে। যদি সাচ্চা সাকিবিয়ান হইতো তাহলে কল রেকর্ডটা ধামাচাপা দিয়ে নিজেদের মধ্যে সব কিছু মিটমাট করে ফেলতো। একটা কল রেকর্ডের কারণে এত বছর যারা শাকিব খানের পিছনে পরিশ্রম দিয়ে আসছে তাদেরকে বয়কট দিয়ে দিতেছে, এরা সাচ্চা সাকিবিয়ান। ওরা কখনো চাইবে না যে সাকিবিয়ানদের মাঝে সামান্য একটা রেকর্ড নিয়ে তুমুল কাণ্ড ঘটাইতে বা শাকিব খানের মান সম্মান শেষ করতে। এ পোশালি মহিলাটাও যা শুরু করছে দেখতেছি, এই মহিলাটার জামাই নিজের দেশের খবর নাই, আমার দেশের নায়ক আমার দেশের মানুষদেরকে নিয়ে যারা এত বছর নিজেদের পরিশ্রমকে শাকিব খানের পিছনে ব্যয় করে আসছে তাদেরকে নিয়ে কথা বলতেছে, তাদেরকে রীতিমতো হুমকি দিতেছে এর পোশালির জামাই। মানে কি একটা অবস্থা। আমার কথা হচ্ছে সাকিবিয়ানরা দল বেঁধে মাঠে নেমে কাজ করবে সাকিবের জন্য। যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা নিজেদের মাধ্যমে মিটমাট করে নেবে। তার মানে তো এটা না যে বয়কটের ডাক দিবে। সাকিবিয়ান টিম যে গঠন করেছে, যারা গঠন করেছে, সাকিবিয়ান দলটা যারা গঠন করেছে তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার চেষ্টা করতেছে। মানে ওই যে কি বলবো, চোরের উপর বাটপারি এরকম আর কি। তো যে কষ্ট করে পরিশ্রম করে এত দূর আনছে সাকিবিয়ান দলকে, তারে এখন বয়কটের ডাক, মানে ধিক্কার জানাই এরকম লোকদেরকে।